Palestine went from this to this, and it didn't happen overnight.
Dear Lord Rothschild, I have much pleasure in conveying to you, on behalf of His Majesty's Government, the following declaration of sympathy with Jewish Zionist aspirations, which has been submitted to and approved by the Cabinet.
মাত্র সাতষট্টি শব্দের এক টুকরো কাগজ মধ্যপ্রাচ্যের ইতিহাসকে এভাবে বদলে দেবে কেউ কখনো ভাবেনি। একশো আট বছর পূর্বে তৎকালীন ব্রিটেনের দখলে ছিল ফিলিস্তিন। সেখানে ইসরায়েলীদের বসবাসের সুযোগ করে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফোর এই ঘোষণাপত্রটি ইহুদিদের প্রভাবশালী নেতা ওয়াল্টার রথচাইল্ডের কাছে পাঠান। ওয়াল্টার রথচাইল্ড সেই সময় ব্রিটেনের একটি শক্তিশালী ব্যাংকিং পরিবারের ইংরেজ শাখার প্রধান ছিলেন। ফিলিস্তিনি ইহুদি আবাসভূমি প্রতিষ্ঠায় অন্যতম বড় পৃষ্ঠপোষক ছিল এই পরিবার।
ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে ব্রিটেনের ভূমিকা ছিল অগ্রগণ্য এবং তারাই তো শেষ পর্যন্ত ওখান থেকে হাত গুটিয়ে চলে আসলেন এবং জাতিসংঘের মাধ্যমে সেখানে একটা আবাসভূমি তারা প্রতিষ্ঠা করলেন। এখানে অনেক রাজনৈতিক কনসিডারেশন ছিল, এটা ঐতিহাসিকভাবে বিভিন্নভাবে বিভিন্নভাবে মূল্যায়ন করা যায়। এই দায় কিন্তু ব্রিটেন কোনোভাবে এড়াতে পারে না এবং সভ্যতার সবচেয়ে নৃশংসতা চলছে ওখানে, কিন্তু ওইটাকে চালিয়ে দেওয়া হচ্ছে একটা যুদ্ধ হিসাবে, ওয়ার হিসাবে।
উনিশশো ত্রিশের দশকে পোল্যান্ড থেকে ফিলিস্তিনে যাওয়া ইহুদিরা কৃষি খামার গড়ে তোলে। ইহুদিদের পাশেই ছিল ফিলিস্তিনি আরবদের আবাস। উনিশশো উনচল্লিশ সালে হিটলারের নেতৃত্বে প্রায় ষাট লাখ ইহুদি নিধন হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে ইহুদিরা দলে দলে ফিলিস্তিনে পাড়ি জমায় এবং জমি ক্রয় করতে থাকে। ফিলিস্তিনিরা বুঝতে পারল তারা ধীরে ধীরে জমি হারাচ্ছে। সময়ের ব্যবধানে প্রায় সাত লাখের মতো ফিলিস্তিনি গৃহহীন হয়। এদিকে ইহুদি নিধনের ঘটনায় সারা বিশ্বের সহানুভূতিকে কৌশলে কাজে লাগায় ব্রিটিশরা। উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশ নভেম্বর ব্রিটিশ ম্যান্ডেটে শাসিত ফিলিস্তিনি ভূখণ্ডে ছাপ্পান্ন শতাংশ ইহুদি ও তেতাল্লিশ শতাংশ ফিলিস্তিনি আরবদের মধ্যে ভাগ করে দেয় জাতিসংঘ। ইহুদিরা মোট ভূখণ্ডের দশ শতাংশের মালিক হলেও তাদের দেয়া হয় মোট জমির অর্ধেকের বেশি। এভাবেই নির্যাতিত আর নিষ্পেষিত হতে থাকে ফিলিস্তিনিরা। ধীরে ধীরে পৃথিবীর সবচেয়ে বড় উন্মুক্ত কারাগারে পরিণত হয় ফিলিস্তিন। সাম্রাজ্যবাদী চক্রে পিছু হটে ব্রিটেন, এগিয়ে আসে মার্কিনীরা। ক্ষমতার মসনদে বসার পরই গাজাকে জনশূন্য করে মধ্যপ্রাচ্যের বিলাসবহুল নগরী ও পর্যটন কেন্দ্র বানানোর ঘোষণা দেন Donald Trump.
The U S will take over the Gaza Strip, and we will do a job with it too. We'll own it and be responsible for dismantling all of the dangerous unexploded bombs and other weapons on the site, level the site and get rid of the destroyed buildings, level it out, create an economic development that will supply unlimited numbers of jobs and housing for the people of the area.
জনসংখ্যা তেইশ লাখ আর বিশ কিলোমিটার দৈর্ঘ্য এবং দশ কিলোমিটার প্রস্থের মাত্র চারশো দশ বর্গ কিলোমিটার আয়তনের ছোট্ট একটি অঞ্চল গাজা। এর ওপর বিশ্বের সর্বাধুনিক অস্ত্র দিয়ে ইসরায়েল ইতিমধ্যে বাষট্টি হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে। গাজা উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আসলে এই গাজাবাসী ফিলিস্তিনের ভবিষ্যৎ কোন পথে?
তাদের মতিগতি পুরা স্পষ্ট না কোন দিকে যাচ্ছে। তাছাড়া প্যালেস্টাইনের আশেপাশের যে মুসলিম দেশগুলার ভূমিকাও কিন্তু খুব বেশি সহায়ক না, কারণ তাদের আশ্রয় প্রশ্রয় ইন্ধন ছাড়া যত শক্তিশালী সুপার পাওয়ার হোক ওখানে ইন্টারভিন করতে পারবে না তাদের মদত ছাড়া, তাদের সহায়তা ছাড়া, ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি। তারা যে ভূমিকাটা পালন করার কথা এর তো আশেপাশেও নাই। সুতরাং প্যালেস্টাইনের ব্যাপারে আমি আশু আশু যুক্তিসঙ্গত কোনো সমাধান অচিরেই দেখছি না।
তিন ধর্মের তিন মত, মত থেকেই ভিন্ন পথ, আর সেই থেকে দ্বন্দ্বের সূত্রপাত। ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, মাসিহা, তার টেম্পল, লাল গরু শব্দগুলো বেশ আলোচিত ইহুদি ধর্মে। যিশুকে ক্রুশবিদ্ধ করা যিশুর স্মৃতিচিহ্ন সমাধির জন্য গুরুত্বপূর্ণ স্থান খ্রিস্টানদের কাছে। আর ইসলাম ধর্মে বহু নবী রাসুলের সমাধি, প্রথম কিবলা, মেরাজসহ নানা কারণে তিন ধর্মের কাছেই পবিত্র ভূমি। তা নিয়েই লড়াই বলছেন ইসলামী স্কলাররা।
জর্ডান, লেবানন, সিরিয়া এবং ফিলিস্তিন, এই চারটা দেশ যে ভূখণ্ড, এই ভূখণ্ডকে শাম বলা হয়। তো শামের অন্তর্ভুক্ত এখানে হাসর ময়দান কায়েম হবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাদিসের মধ্যে বলেছেন। দুই নম্বর হচ্ছে মসজিদুল আকসা। আকসা আমাদের হৃদয়ের সাথে জড়িত, যেখান থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ শুরু হয়েছিল, সেই কুদসের পবিত্র ভূমির অন্তর্ভুক্ত হচ্ছে এই ফিলিস্তিন। তিন নম্বর বিষয় হচ্ছে নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামের জন্মভূমি এটা। এই শামের মতো এত নবী পৃথিবীর অন্য কোনো দেশে আসে নাই, অন্য কোনো ভূখণ্ডে আসে নাই। আর এখন যদি আমরা মনে করি যে এটা আমাদের হাতছাড়া হয়ে গেছে, দেখেন জোর করে আমার সম্পদ আরেকজন নিয়ে গেছে, সেটাকে আমরা বলতে পারি না যে আমার হাতছাড়া হয়ে গেছে। হয়তোবা এমন রাষ্ট্রনায়ক এই অঞ্চলে আসবে যে আবার তাদের কাছ থেকে তাদের হারানো সম্পদ খুঁজে নেবে।
দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় গুঁড়িয়ে দেয়া হয়েছে বাড়িঘর, হাসপাতাল, ধ্বংস করে দেয়া হয়েছে ফসলের জমি, ফলের বাগান। ঘর নেই, পানি নেই, খাদ্য নেই, ঔষধ নেই, আছে বিমান হামলার মৃত্যু। মানবতার এত বড় বিপর্যয় মানুষ এর আগে কখনো প্রত্যক্ষ করেনি।
We have out of uh, thirty-six hospital in Gaza, only sixteen are operation right now. The receipt have shut down uh, due to direct bomb care or lack of fuel and medical supplies. And all of us, we follow uh, during the two days, the Arab Baptist Hospital that have been uh, bombed, which is the only hospital that working in Gaza City. So when you're speaking in the north of Okay, and uh, we have uh, uh, the primary health care centers, sixteen out of fifty-two primary health care has uh, out of service, completely destroyed.
While the border is closed to aid trucks, there is aid available inside Gaza. Yeah, so you can still give out food, you can still give out baby milk, you can still give out aid, but the local people, in terms of affordability, they cannot afford it because the prices have gone so high. So then the charities such as ourselves, we can make the purchase from inside Gaza right now to help people.
গাজায় নৃশংসতার প্রতিবাদ শুধু মুসলমানদের নয়, সব মানুষের। মানবতার বিপর্যয় রুখে দাঁড়াতে হলে সাম্রাজ্যবাদী চক্রান্ত রুখতে হবে বলছেন সচেতন মহল।